জমির সব দলিল আছে কিন্তু জমিটি দখলে নেই, এখন চিন্তায় পড়ে গেছেন। চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি রয়েছে, সেই জমির যে সকল কাগজপত্র প্রয়োজন, যেমন দলিল, খতিয়ান এবং নামজারি সহ সকল খতিয়ান আপনার কাছে রয়েছে, কিন্তু এলাকার কিছু প্রভাবশালী লোক আপনার জমিটি দখলে নিয়ে তারা বিভিন্ন স্থাপনা বা অন্য কিছু করতে যাচ্ছে। এর ফলে আপনি চিন্তিত হয়ে পড়ছেন, কোথায় কি করবেন। এজন্য আপনাকে প্রথমে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে আপনাকে অবৈধ উচ্ছেদের মামলা করতে হবে। এই মামলা একশো আশি দিনের মধ্যেই আপনাকে জমি বুঝিয়ে দেবে। এজন্য আপনাকে একজন অভিজ্ঞ আইনজীবী নিয়োগ করতে হবে, যাতে আদালতে আপনার সকল কাগজপত্র, ডকুমেন্ট সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে এবং আদালত যারা এই জমি দখলে নিয়েছে তাদের বিরুদ্ধে জেল জরিমানা সহ অর্থদণ্ড হতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।